নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দুটো কয়েনের বিষয় বলবো। সেটা হচ্ছে যে আপনারা অনেক ধরনের ইউটিউব চ্যানেল দেখছেন বা সেখানে দেখানো হচ্ছে যে সেই কয়েনগুলোর দাম লক্ষ লক্ষ টাকা। তো আমি এই ধরনের কয়েন আমার কাছে মানে কয়েকশো পিস আছে। তো একবার ভাবুন যে এই কয়েকশো পিস কয়েন থাকলে আমি কত টাকার মালিক হতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে এই ইউটিউব চ্যানেলগুলো যেখানে দেখছেন যে দেখাচ্ছে লক্ষ লক্ষ টাকা দাম কয়েনগুলো, মোটেও কিন্তু সেটা নয়। কারণ আপনারা যে এক্সিবিশনগুলো হয় বা যদি এক্সিবিশন আপনারা কোনো কারণে যেতে না পারেন, আপনারা জিপিওতে যাবেন, সেখানে প্রতি শনিবার একটা কয়েনের মিনি বাজার বসে। তো সেখানে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের দোকানদাররা তারা বসে জিপিওর সামনে। তো সেখানে গিয়েও আপনারা জানতে পারবেন যে অ্যাকচুয়ালি এই কয়েনগুলোর মূল্যটা কী। আমি যে কয়েন দুটোর কথা বলছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন বা জওহরলাল নেহরু পাঁচ টাকার কয়েন। দেখুন, এই কয়েনগুলো কিন্তু প্রচুর পরিমাণে তৈরি করা হয়েছিল এবং সেগুলো অনেকের কাছেই সেই কয়েনগুলো কিন্তু আছে এবং প্রচুর পরিমাণেই আছে। আমার কাছে এত পরিমাণ কয়েন থাকার কারণ, যেহেতু আমি নিজে একজন কালেক্টর, তো সেই হিসাবে এই কয়েনগুলো আমার কাছে এই পরিমাণে আছে। তো তথাপি আমি আজকে অল্প কিছু কয়েন নিয়ে আপনাদের সামনে এই জানকারিটা দেবো বলে অল্প কিছু কয়েন নিয়ে এই ভিডিওটা করছি। তো প্রথমে আগে কয়েনটা আপনাদেরকে দেখাই। দেখুন, আমার কাছে এই যে ইন্দিরা গান্ধীর দুটো কয়েন, এই দুটো কয়েন বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টে তৈরি করা হয়েছিল। ইন্দিরা গান্ধীর উনিশশো সতেরো থেকে উনিশশো চুরাশি সাল, আপনারা নিচে সালটা দেখতে পাচ্ছেন, উনিশশো সতেরো থেকে উনিশশো চুরাশি সাল। এই কয়েনটার মিন্টিং ইয়ার ছিল উনিশশো পঁচাশি সালে। মেটালটা কিন্তু কপার নিকেলের একটি মেটাল, মেটালটা কিন্তু কপার নিকেলের একটি মেটাল। আর এর ওয়েটটা কিন্তু অনেকটাই বেশি দর্শক, এই ওয়েটটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ গ্রাম এর ওয়েট, এবং এর সাইজটা হচ্ছে থার্টি ওয়ান মিলি এমএম, আর শেপটা হচ্ছে একটা সার্কুলার শেপ। পাশে যে জওহরলাল নেহরু যে কয়েনটা আপনারা দেখছেন, এটাও কিন্তু সেম, এটার শুধু মিন্টিং ইয়ারটা একটু আলাদা, নাইনটিন এইটটি নাইনে। মেটালটা ছিল কপার নিকেলের এবং ওয়েটটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ এবং সাইজটা থার্টি ওয়ান এমএম, শেপটা সার্কুলার শেপ। এবার আপনাদেরকে যে দেখায় যে ইন্দিরা গান্ধীর কয়েন থাকলে আপনারা লক্ষ লক্ষ টাকা পাবেন, বা এই জওহরলাল নেহরুর এই মোটা কয়েন থাকলে আপনারা লক্ষ লক্ষ টাকা পাবেন, এটা কিন্তু একেবারেই ভুল। কারণ এই ধরনের কয়েনের এত মূল্য নেই। এই আমার হাতে যে কন্ডিশনের এই কয়েনগুলো দেখছেন দর্শক, এইগুলোর দাম তিরিশ থেকে চল্লিশ টাকা। আপনারা বিক্রি করতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকায় পাবেন, কিন্তু যদি কিনতে যান সেটা পঞ্চাশ থেকে ষাট টাকা, সত্তর টাকা, জোর একশো টাকার মধ্যে আপনারা এই কয়েনগুলো পেয়ে যাবেন, কন্ডিশন ভালো। সেম একই কয়েন আপনারা কিন্তু একই রেটে, এই জওহরলাল নেহরুর কয়েনও কিন্তু আপনারা একই রেটে মার্কেটে পেয়ে যাবেন। আপনাদেরকে প্রথমেই বললাম যে কলকাতা একটা কয়েন বাজার বসে, সেই কয়েন বাজার জিপিওর সামনে বসে, সেখানে কিন্তু আপনারা এই কয়েনগুলো পেয়ে যেতে পারেন। আপনাদের অনেকেই আমার কাছে আসে এই ধরনের কয়েন নিয়ে, তারা জিজ্ঞাসা করে যে দাদা এই কয়েনের তো অনেক অনেক ইউটিউবে দাম দেখায়। তো তাদেরকে আমি বলি যে আপনি কয়েনটায় কত টাকায় বিক্রি করতে চাইছেন? তা সে যখন আমাকে এই রেটটা বলে যে ইউটিউবে এই রেট দেখাচ্ছে, এই রেট দেখাচ্ছে, আমি তাদেরকে বলি আপনারা আমাকে চল্লিশ টাকা দেবেন, এই কয়েনটা আপনারা নিয়ে যেতে পারেন। তো দর্শক, কেউ যদি এই কয়েন আমার কাছ থেকে নিতে চায়, কন্ডিশন ভালো থাকলে পঞ্চাশ ষাট টাকা, নর্মাল কন্ডিশন থাকলে চল্লিশ টাকাও আমার কাছ থেকে এই কয়েনগুলো আপনারা পেতে পারেন। আর আপনারা কেউ যদি মনে করেন বিক্রি করবেন, তিরিশ টাকা চল্লিশ টাকায় আপনারা আমার কাছে এই কয়েনগুলো বিক্রি করতে পারেন। আর কন্ডিশন ভালো থাকলে পঞ্চাশ টাকা ষাট টাকাও আমি আপনাদের কাছ থেকে কিনবো, যদি কন্ডিশনটা খুব ভালো থাকে। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই জানকারিটা দিলাম। এবার আমি বলবো এটার প্রাইসটা কি আছে, বুক প্রাইস কি আছে। আপনাদের বুক প্রাইস আমি আপনাদেরকে দেখাচ্ছি। বুক প্রাইসটা দেখুন দর্শক কি আছে, ভালো করে দেখুন। এই যে দেখুন, এটা বোম্বে মিন্টের। দর্শক, বোম্বে মিন্টের যদি কয়েনটা থাকে ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে তিরিশ টাকা এবং ইউএনসিতে সত্তর টাকা দাম আছে। কমন ক্যাটাগরির কয়েন আছে। হায়দ্রাবাদ মিন্টের থাকলে ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে তিরিশ টাকা এবং ইউএনসিতে সত্তর টাকা দাম আছে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, কন্ডিশন যদি ভালো থাকে আমি চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও আপনাদের কাছ থেকে এই কয়েনটা কিন্তু কিনব।
ঠিক জওহরলাল নেহরুর কয়েনটা দেখুন, বোম্বে মিন্টের কত আছে? কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে তিরিশ টাকা, ইউএনসিতে সত্তর টাকা। এটাও কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন আছে। হায়দ্রাবাদ মিন্টের ক্ষেত্রে দেখুন, ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে পঞ্চাশ টাকা এবং ইউএনসিতে কিন্তু একশো টাকা দাম আছে। তাহলে আপনারা বইয়ে যে দাম আছে সেই দাম কিন্তু আপনারা বিক্রি করতে গেলে পাবেন না। আমি কিন্তু আপনাদের কাছ থেকে যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু আমি আপনাদের কাছ থেকে এই কয়েনগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা বা কন্ডিশন মোটামুটি ভালো থাকে সেটা চল্লিশ টাকা আমি আপনাদের কাছ থেকে কিনতে রাজি আছি। তো যাই হোক, আজকের এই জানকারিটা দিলাম। এটা আমাকে মেদিনীপুর থেকে এক ভদ্রলোক রিকোয়েস্ট করেছিল যে দাদা আপনি জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধীর যে বড় পাঁচ টাকার কয়েনগুলো আছে সেটা নিয়ে একটা ভিডিও করবার জন্য। তো সে দাদার উদ্দেশ্যেই আমি আজকের এই ভিডিওটা করলাম। তো আজকের যদি ভিডিও